এই যে দেখেন, এই গেটটা হলো আমরা স্লাইডিং দেখছি, ফোল্ডিং দেখছি, মুভিং দেখছি।
হ্যাঁ
এখন এটা এরকম একটা গেট যেটা এক আঙ্গুলে চলে যায়, দেখেন এই যে এক আঙ্গুল দেখাই, হ্যাঁ।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর একটা গেট।
আর এটাও আপনার ভিয়েতনামি গেট, এই যে এক এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিবে, এই যে দেখেন,
ওহো ওয়াও ভাই, ওয়াও, মাশাআল্লাহ ভাই।
এটা হলো অরিজিনাল ভিয়েতনামি ডিজাইন বলা হয় এবং গেটটাও গেটটাও ভিয়েতনামি ডিজাইন।
হ্যাঁ আচ্ছা, ভিয়েতনামের গেট। আচ্ছা, একদম স্মুথলি হচ্ছে গিয়ে খুলে যাবে।
এই যে দেখেন, এখানে কিন্তু একটা গেটের ডিজাইনের কাজ চলতেছে আমাদের,
ওয়াও, আচ্ছা, খুবই সুন্দর ভাই, একদম দর্শক একদম লাইভ দেখাচ্ছি। এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলি করেই হচ্ছে গিয়ে একদম একদম পুরোপুরি কাজটা হচ্ছে গিয়ে করা হচ্ছে, এখান থেকে সরাসরি করা হচ্ছে।
জি করা হচ্ছে। হ্যাঁ জি,
হ্যাঁ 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 হ্যাঁ
বিভিন্ন গ্রাম অঞ্চলে দেখা যায় এই লেজার কাটিং গেটগুলো করেন, তাদের ওইখানে মেশিন ইনস্টল নাই। যারা কিনা আমাদের থেকে আপনি নিতে চান, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ পাঠিয়ে দিতে পারবেন ভাই, যেমন হ্যাঁ
জি, আর যারা কিনা আমাদেরকে এই যে এই ধরনের ক্যালোগ্রাফি বলা হয়, তারপর যে কোনো আপনার ধরেন ডিজাইন করবেন পাইকারি দরে আমাদের থেকে আপনাদের এই ধরনের বিজনেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, টাকা দেওয়ার একটা প্রসিডিওর নিয়ে হচ্ছে অনেক একটু ঝামেলার মধ্যে থাকে, এইটা কত স্বচ্ছ ব্যাংকিং প্রসেস কি?
জি জি, আমাদের তো বেশিরভাগ ক্লায়েন্ট হলো প্রবাসী ক্লায়েন্ট, তাদেরকে আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি যে আমরা আপনারা ব্যাংকিং চ্যানেলে লেনদেন করবেন।
হ্যাঁ আচ্ছা,
আর ব্যাংকিং চ্যানেলে লেনদেন করলে কি আপনি একটা প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে আপনি পে করতেছেন, যেমন আমাদের প্রতিষ্ঠান মদিনা এন্টারপ্রাইজ, আমাদের মদিনা এন্টারপ্রাইজের ব্যাংক অ্যাকাউন্টে আপনি পে করলে এই টাকাটা আপনি সম্পূর্ণ সিকিউরিটি দিবে ব্যাংক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম সিকিউর থাকবে। ইভেন এই গেটের টাকা তো সম্পূর্ণ আপনি নিচ্ছেন না।
না, আমি থার্টি পার্সেন্ট নিচ্ছি
আচ্ছা, এরপরে বাদ বাকি টাকাটা গেটটা লাগানোর পরে গিয়ে আপনি টাকাটা নিচ্ছেন।
নিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে আর দেখাবো গেটের কালেকশন, সব ধরনের নতুন গেট এই যে এই কারখানা থেকে আপনারা পেয়ে যাবেন। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই, প্রথমে এই দর্শককে একটা সুখবর দিয়ে শুরু করতে চাই, সেটা হচ্ছে এই গেট আরো দাম কমে যাবে আপনার এখানে।
জি
কারণ হচ্ছে আপনি বসায় ফেলছেন হচ্ছে গিয়ে laser cutting machine.
জি অবশ্যই, জি অবশ্যই Laser cutting machine. হ্যাঁ
বাহ, খুব সুন্দর ভাই, কিভাবে কি করতেছেন, কি কি প্রসিডিওর, এই গেটগুলি সম্পর্কে একটু জানান।
জি, আমাদের এখানে এখানে একটা ভিয়েতনামি লেজার কাটিং গেট, এখানে একটা ভিয়েতনামি লেজার কাটিং গেট, আবার এখানে একটা গেট চলতেছে, আবার এখানে একটা লেজার কাটিং গেট চলতেছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ এই ভিডিওতে ইনশাল্লাহ সব ধরনের কাজের বর্তমান প্রাইসগুলো আমরা জানানোর চেষ্টা করব।
হ্যাঁ আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই, দুইটা গেট দাঁড় করাইছেন। সর্বপ্রথম বলি, এই যে গেটের যে লেজার কাটিং করা, এই কাটিংটাই তো আপনি করতেছেন এইখানে সরাসরি?
জি হ্যাঁ, সরাসরি আমার এখানে নিজস্ব মেশিনের মাধ্যমে এটা কাটিং করে আমরা এখানে গেটগুলো তৈরি করি।
আচ্ছা, গেটগুলি তৈরি করতেছেন।
জি
আচ্ছা শামীম ভাই, ভিডিওটা শুরুতেই বলে ফেলি, যেহেতু আপনার নিজে নিজস্ব মেশিন, নিজস্ব কারিগর, নিজস্ব সবকিছু, গেট বানাইতে সময়ও কম লাগবে, প্রাইসও কমবে, তাই তো?
জি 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 ইনশাআল্লাহ।
বাহ, দর্শক ভিডিওটা শুরু করলাম তাহলে। ভাই, এই গেটটার একটু কাটিংটা একটু দেখান, এটার হচ্ছে গিয়ে মডেলটা নাকি ভিয়েতনামি সবচেয়ে ভাইরাল মডেল।
জি এ হ্যাঁ, এই গেটটা আমাদেরকে অর্ডার করছে গাজীপুর চন্দ্রা থেকে অ্যাডভোকেট মোহাম্মদ রাসেল ভাই।
আচ্ছা রাসেল ভাই,
হ্যাঁ, এটা চলে যাবে গাজীপুর চন্দ্রা। আর ভাই এর আগে আমরা একটা গেট তৈরি করছিলাম সেম ক্যাটাগরি সেম মাপের, তো ভাইয়ের ওই গেটটা চয়েস চয়েস হয়েছে, আমাদেরকে স্ক্রিনশট পাঠায়, আমরা সেম ক্যাটাগরি করে ডিজাইনটা করেছি।
ওকে, হ্যাঁ, আচ্ছা
উপরে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
করে দিছেন, হ্যাঁ, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
এই যে দেখেন এই গেটটা হলো আমরা স্লাইডিং দেখছি, ফোল্ডিং দেখছি, মুভিং দেখছি।
হ্যাঁ
এখন এটা এরকম একটা গেট যেটা এক আঙ্গুলে চলে যায়, দেখেন এই যে এক আঙ্গুল দেখাই চলে গেল, আবার এই পাশে এক আঙ্গুলে ধাক্কা দিবে, দেখেন চলে যাবে, এই যে চলে গেল।
হ্যাঁ, বাহ বাহ, অনেক স্মুথ। এমএস গেট এত স্মুথ আসলে হয় না।
জি ভাই এতটা ওয়েট মানে এই গেটগুলোতে, কিন্তু এ দেখেন এক আঙ্গুলে মানে ছয় বছরের বাচ্চা যদি হয় সেও এই গেটটা খুলতে পারবে, লাগাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, লাগাইতে পারবে, বাহ খুব সুন্দর।
আর আপনি এই গেট গেটের সুবিধা হলো আপনি অনেক সময় পার্কিং এর জায়গা ছোট থাকে, গাড়ি রাখতে পারে না, কারণ এত বড় গেট যদি আপনি দুই পাল্লা সিস্টেম করেন অবশ্যই গাড়িতে বেঁচে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেজে যাবে, রাইট,
এখন আপনি এই গেটটা দেখেন কত ছোট হয়ে গেল, এই আমি এখন খোলানোর চেষ্টা করব, এই যে দেখেন,
একদম। আবার ও বাহ, মানে একটা পাল্লা আর একটা পাল্লার ভিতরে ঢুকা,
হ্যাঁ এটা হলো মূলত স্লাইডিং এবং ফোল্ডিং এই গেটটা,
বাহ মাশাআল্লাহ ভাই। মানে হচ্ছে গিয়ে একটু জায়গাও, যার বাড়িতে এই গেটটা থাকবে একটু জায়গাও নষ্ট হবে না তার।
এই যে নষ্ট হবে না।
বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
আর উপরে দেড় ফিটের মতন ফিক্সড আছে, এটা দেখা যায় উপরে কালাম আমরা ব্যবহার করছি, যাদের গেট বড়, যেমন এই গেটটা হাইটে নয় ফিট আর এটা হলো সাড়ে এগারো ফিট গেট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর। কেউ যদি উপরের এই লেখাগুলি মানে সূরা কালাম না লিখে যদি বাবার নাম মার নাম লিখতে চায়, লিখতে পারবে তো?
যে কোনো লেখা আপনি লিখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে ইনশাল্লাহ।
বাহ খুব সুন্দর ভাই, খুবই সুন্দর একটা গেট হয়েছে ভাই। এই গেটটা কত মিলির প্লেট দিয়ে তৈরি করছেন আর কি কি মালামাল দিচ্ছেন একটু যদি বলতেন।
জি এই গেটটা আমরা তৈরি করছি হলো সিক্স এম এম মোটা, যে প্লেট দিয়ে জাহাজ তৈরি করা হয় ওই প্লেট কাটিং করে আমরা লেজার কাটিং মাধ্যমে এই ডিজাইন গুলো তৈরি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিক্স মিলি মোটা, বাহ।
এটা সিক্স মিলি মোটা, হ্যাঁ, আর পিছনে কিন্তু মিরর শিট দেওয়া আছে।
আচ্ছা, মিরর শিটও দেওয়া। আচ্ছা, এই মিরর শিট তো এসএস এর।
জি মিরর শিট দেওয়া আছে। জি এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের শিট, হ্যাঁ, যেটা বাইরে থেকে দেখা যাবে।
আচ্ছা, জং করার কাজ নাই।
হ্যাঁ, এটা জং করার কোনো ঝামেলা নাই।
আচ্ছা বাহ খুবই সুন্দর।
আর আমাদের যে মালগুলো ব্যবহার করছে এটা হলো গ্যালভানাইজ বক্স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দর্শক, এই যে কাজ কিন্তু চলতেছে, গ্যালভানিশ করা।
এই যে দেখেন আপনি নিচে কাজ চলতেছে, গ্যালভানাইজ করা,
আচ্ছা, জং পড়ার কোনো স্কোপ নাই।
কোনো স্কোপ নাই। আর এটা হলো মেন হলো লোহার সূত্র হচ্ছে জং, আর জংয়ের সূত্র হচ্ছে রং।
হ্যাঁ, রং একদম, হ্যাঁ, কিচ্ছু হবে না।
আপনি যত রং করে রাখবেন এই গেট আপনি একশো বছর কিছু হবে না ইনশাল্লাহ।
বাহ খুব সুন্দর ভাই।
হ্যাঁ, আর এখন বলতে পারেন যে ভাই এত বড় একটা গেট, এই পাল্লাটা সবসময় খুলতে হবে, লাগাইতে হবে, এটা কি পকেট পাল্লা নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভাই, রাইট।
আমি বলবো হ্যাঁ এটাও পকেট পাল্লা আছে, এই যে এখানটা পকেট পাল্লা আছে।
বাহ, ও ওয়াও, মাশাআল্লাহ ভাই, মানে গেটটা অনেকভাবে ইউজ করার মতো ফ্যাসিলিটিস আছে।
জি আপনি যখন মানুষ যাতায়াত করবে তখন এই পকেট পাল্লা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে।
খুব সুন্দর ভাই, পকেট পাল্লাও দেয়া, যাতায়াত করতে পারবে। বাহ, হ্যাঁ, এই পাল্লাটা খুলে দিল, বাহ, হুন্ডা ঢুকে গেল, বাহ,
যখন একটা হুন্ডা ঢুকাবেন তখন এই পাল্লাটা খুলে দিবেন। এই যে এখন আপনার হুন্ডা ঢুকাইতে পারবেন। এখন আবার এটা খুলবেন, এটা খুললে আপনার আপনি সিএনজি ঢুকাইতে পারবেন, সিএনজি ভ্যান ঢুকাইতে পারবেন।
প্রাইভেট কার ঢুকে যাবে, একদম একদম, বাহ,
এখন আপনি এই পাল্লাটা খুলে দিলে এখন আপনি প্রাইভেট কার ঢুকাইতে পারবেন।
প্রাইভেট কার ঢুকাই ফেলবে, মানে হ্যাঁ হ্যাঁ, এই পাল্লাটা খুলে দিলেই
এখন যদি চান আপনি একটা পিকআপ ঢুকাইবেন, ট্রাক ঢুকাইবেন, সেটাও পারবেন। এই যে দেখেন এখন আপনি অনায়াসে দুইটা পিকআপ, দুইটা প্রাইভেট কার আপনি অনায়াসে বের করতে পারবেন, ঢুকাইতে পারবেন।
অনায়াসে ঢুকাই ফেলবে। বাহ খুব সুন্দর ভাই। এই গেট অনেকে ছোট করতে চায়, ছোট বানাইতে চায়, বানানো পসিবল তো ভাই?
জি অবশ্যই আপনি ছোট মানে আপনি এই গেটগুলো একবারে পাঁচ ফিট থেকে শুরু করে সাত ফিট বাই বড় আপনি ষোলো ফিট পর্যন্ত করতে পারবেন।
করতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই।
জি
এইটা তো একটা মডেল দেখাইলেন, একটা ডিজাইন দেখালেন, আরেকটা ডিজাইন এখানে রেডি করে রাখছেন, খুবই সুন্দর সেম
জি, এখানে আরেকটা গেট আছে, এটা যাবে হলো উনি কামাল ভাই অর্ডার করছে, মিরপুর শেওড়া শেওড়াপাড়া চলে যাবে।
শেওড়াপাড়ায়। আচ্ছা বাহ,
এটা হলো বারো ফিট বাই হাইট হলো সাড়ে সাত ফিট।
আচ্ছা বাহ বাহ, খুবই সুন্দর একটা গেট।
হ্যাঁ, আর এটাও আপনার ভিয়েতনামি গেট, এই যে এক এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিবে, এই যে দেখেন,
ওহো ওয়াও ভাই, ওয়াও, মাশাআল্লাহ ভাই।
এটা হলো অরিজিনাল ভিয়েতনামি ডিজাইন বলা হয়, এবং গেটটাও গেটটাও ভিয়েতনামি ডিজাইন।
হ্যাঁ আচ্ছা, ভিয়েতনামের গেট। আচ্ছা, একদম স্মুথলি হচ্ছে গিয়ে খুলে যাবে, খুবই সুন্দর। সেম হচ্ছে গিয়ে একটা পাল্লা আর একটা পাল্লার ভিতরে ঢুকা কিন্তু, বাহ খুব সুন্দর ভাই,
এই যে ঢুকে গেল। এখন আমি এই পাল্লাটা খুলে দেব।
ওয়াও।
মানে এই গেটের সুবিধাই হলো এটা, কারণ এই গেটগুলো কিন্তু সচরাচর আমরা বাংলাদেশে কখনো দেখি নাই।
হ্যাঁ দেখি নাই, রাইট রাইট, হ্যাঁ বাহ,
এই দুই হাজার পঁচিশ সালে ভিয়েতনামে এই গেটগুলো ভাইরাল হয়েছে, ওই দেখা দেখে এখন হিউজ পরিমাণ আমাদের কাছে অর্ডার, আলহামদুলিল্লাহ।
অর্ডার আসতেছে, বাহ খুব সুন্দর ভাই।
জি
এই গেটটাও সুন্দর। এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
জি, এই গেট হলো পাঁচশো হলো বারো ফিট, হাইট হলো সাড়ে সাত ফিট।
আচ্ছা, এই গেটটা হচ্ছে আবার উপরে তাজ দেয় নাই, তাই তো?
জি, উপরে আবার তাজ নাই, কারণ এটা গেটটা হলো ছোট।
এই গেটটাতে তাজ দিয়ে নেয় নাই। আচ্ছা, এই গেটটাতে তাজ আছে, যে তাজ দিয়ে নিতে চায় নিবে, আবার কেউ যদি তাজ ছাড়া নিতে চায় সেটাও সে পারবে, তাই তো?
হ্যাঁ, সেটাও পারবে। হ্যাঁ,
এটা এটা ইয়া কি কত মালামাল কি দিচ্ছেন?
এটা আমরা হলো বারো গেজের বক্স চৌকাট বারো গেজের, আর এই পাল্লাগুলো চোদ্দ গেজের মোটা বক্স।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যে লেজার কাটিং প্লেট ব্যবহার করেছে এটা হলো ফাইভ মিলি মোটা, ফাইভ মিলি মোটা।
হ্যাঁ হ্যাঁ, ফাইভ মিলি মোটা। আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই। এই গেটগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
জি, এই গেটগুলো আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি, আমরা আগে নিতাম হলো পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
এখন যেহেতু আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন আসছে, ইনস্টল হয়ে গেছে, এই কারণে আমরা প্রত্যেকটা গেটে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে এই গেটগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে স্কোয়ার ফিট কমাই ফেলছেন পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা।
দর্শক আপনারা বাজার যাচাই করে দেখবেন চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে আমার মনে হয় না ফাইভ মিলির প্লেট দিয়ে কেউ করতে পারবে।
জি পাবেন।
বাহ খুব সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন আমাদের এখানে লেজার কাটিং এর প্লেট কাটিং হচ্ছে ডিজাইনের।
একদম প্লেট কাটিং করতেছে,
এই যে দেখেন এখানে কিন্তু একটা গেটের ডিজাইনের কাজ চলতেছে আমাদের।
ওয়াও। আচ্ছা খুবই সুন্দর ভাই, একদম দর্শক একদম লাইভ দেখাচ্ছি। এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলি করেই হচ্ছে গিয়ে একদম একদম পুরোপুরি কাজটা হচ্ছে গিয়ে করা হচ্ছে, এখান থেকেই সরাসরি করা হচ্ছে।
জি করা হচ্ছে। হ্যাঁ জি জি
আচ্ছা শামীম ভাই, আরেকটা কথা একটু বলি, এই যে লেজার কাটিং মেশিনের সবকিছু কাজ হয়ে যাচ্ছে, গেট বানাইতে তো আগে অনেকদিন সময় লাগতো আপনার, এখন তো আর এই গেট বানাইতে সময় লাগবে না।
হ্যাঁ জি না, এখন আগে আমরা একটা গেটের জন্য সর্বোচ্চ এক মাস সময় নিতাম, এখন আমাদের একমাত্র গেটের সময় দিবেন মাত্র বিশ দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বিশ দিনের মধ্যে আপনি তৈরি করে দিতে পারবেন।
বিশ হ্যাঁ বিশ দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা কিনা আমাদেরকে এই যে এই ধরনের ক্যালোগ্রাফি বলা হয়, তারপর যে কোনো আপনার ধরেন ডিজাইন করবেন পাইকারি দরে আমাদের থেকে আপনাদের এই ধরনের বিজনেস করতে পারবেন।
যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বা, মানে এই যে লেজার কাটিং করে আয়াতুল কুরসির একটা কি সুন্দর ইয়ে করে ফেলছেন, বা খুব সুন্দর ভাই।
হ্যাঁ ডিজাইন,
এটা গোল্ডেন এসএস এর মধ্যে প্লেটের ভিতরে করছে, তাই তো?
জি গোল্ডেন এসএস, যারা এমএস চান এসএস কালার চান নিতে পারবেন।
হ্যাঁ, যে যেভাবে চায় নিতে পারবে।
জি
এগুলি কিরকম প্রাইস রাখতেছেন আনুমানিক?
জি এগুলা যারা কিনা আপনার শীট দিতে চান, আমরা এটা পার কাটিং মজুরি পার পিস তিনশো টাকা নেই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পার পিস, এটা এই পিসটা হচ্ছে তিনশো টাকা মজুরি নিচ্ছেন আপনি।
মজুরি নিচ্ছি আমরা।
আচ্ছা, আর যদি প্লেট দিয়ে দেয় তার প্লেট অনুযায়ী।
আর প্লেট দিলে ওনারটা উনি প্লেট দিবে, যত পিস কাটিং করবে পার পিস আপনার তিনশো টাকা মজুরি দিতে হবে।
আচ্ছা, মানে সারা বাংলাদেশে এই প্লেট কাটিং করে আপনারা হচ্ছে গিয়ে কাজ করতেছেন তো?
হ্যাঁ অবশ্যই। আর যারা কিনা এই ধরনের গেট তৈরি করেন, বিভিন্ন গ্রাম অঞ্চলে দেখা যায় এই লেজার কাটিং গেটগুলো করেন, তাদের ওখানে মেশিন ইনস্টল নাই, যারা কিনা আমাদের থেকে আপনি নিতে চান আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ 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 পাঠিয়ে দিতে পারবেন। দর্শক, যে কোনো কিছু আপনারা এই যে আয়াতুল কুরসি, এটা হচ্ছে গিয়ে কাটিং করে রাখা, এরপরে আপনার যদি চান স্কুলের নাম লিখতে, বাড়িতে অনেক সময় লেজার কাটিং এর টিস্যু দানি,
হ্যাঁ টিস্যুদানি, হ্যাঁ টিস্যুদানি, হুন্ডার যে কোনো আপনার যে পাদানি, তারপর আপনি যে কোনো পার্টস আপনি আমাদের থেকে লেজার কাটিং মাধ্যমে কাটিং করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কাটিং করে নিয়ে যেতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই, অল্প প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন সারা বাংলাদেশ জুড়ে।
জি,
ভাই এইটা, এই গেটটা কত রাখতেছেন?
এই গেটটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি সিক্স মিলি মোটা প্লেট দিয়ে, পিছনে ওয়ান এম এম মিরর শিট দিয়ে ষোলোশো টাকা স্কোয়ার ফিট,
ষোলোশো টাকা স্কোয়ার ফিট হচ্ছে ইয়ে দিয়ে, শীট দিয়ে, পেছনে মিরর শিট দিয়ে।
পিছনে মিরর শিট দিয়ে। জি
আচ্ছা, ফ্যাসিলিটিসটা কি কি থাকতেছে ভাই আপনার কাছে?
জি, আমাদের এখানে ফ্যাসিলিটি থাকতেছে আপনার হলো এই গেটের সাথে কালারটা সম্পূর্ণ ফ্রি থাকবে, তারপর হলো আপনার ফিটিংটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে ওকে,
আর আপনার হলো যত ধরনের আপনার এই যে এই এই গেটটা যে আমরা নিয়ে চার পাঁচজন যা ফিটিং করে দিয়ে আসবো, এটা সম্পূর্ণ ফ্রিতে আমরা ফিটিং করে দিয়ে আসবো সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ জুড়ে। বাহ,
আর এটার যে পিক আপ যে পরিবহনটা আছে, এই পরিবহনের কস্টটা ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিব, আর ফিফটি পার্সেন্ট যার মাল উনি আমাদের উনি বহন করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সে বহন করবে।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। তো দর্শক, যারা এরকম গেট বানাইতে চান, যারা হচ্ছে গিয়ে বাড়ির সামনে চান এরকম রাজকীয় গেট হচ্ছে গিয়ে লাগাইতে, তাদের জন্য হচ্ছে গিয়ে প্রতিষ্ঠান মদিনা এন্টারপ্রাইজ।
জি জি, আমাদের কিন্তু দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে কাজ চলতেছে ভিয়েতনামি গেটের। আমাদের কিন্তু মোট তিনটা প্রতিষ্ঠান, এটা হলো আমার মদিনা এন্টারপ্রাইজের লেজার কাটিং এর মেশিন, প্লাস আপনার এমএস এর লেজার কাটিং এর গেটগুলো তৈরি করা হয়।
আচ্ছা, হ্যাঁ, গেটগুলো তৈরি হচ্ছে। আচ্ছা,
আর আমাদের মৌচাক ভবনের সামনে যে কারখানাটা আছে ওইখানে সমস্ত এসএস এর কাজগুলো করা হয়।
হ্যাঁ, এসএস এর কাজ তৈরি হয়, আবার সাথে হচ্ছে আপনার,
জি, আর সাথে আছে আমাদের মদিনা ডোর সেন্টার, ওইখানে আপনার প্লাস্টিকের ইউপিভিসি, ব্রাভো মেটাল ডোর, কাঠের পাল্লা, কাঠের চৌকাঠ, ইউপিভিসি যাবতীয় আমাদের ওই শোরুমে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শোরুমে পেয়ে যাবে। আচ্ছা ভাই, টাকা দেওয়ার একটা প্রসিডিওর নিয়ে হচ্ছে অনেক একটু ঝামেলার মধ্যে থাকে, এইটা কত স্বচ্ছ ব্যাংকিং প্রসেস কিনা?
জি জি জি, আমাদের তো বেশিরভাগ ক্লায়েন্ট হলো প্রবাসী ক্লায়েন্ট, তাদেরকে আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি যে আমরা আপনারা ব্যাংকিং চ্যানেলে লেনদেন করবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর ব্যাংকিং চ্যানেলে লেনদেন করলে কি আপনি একটা প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে আপনি পে করতেছেন, যেমন আমাদের প্রতিষ্ঠান মদিনা এন্টারপ্রাইজ, আমাদের মদিনা এন্টারপ্রাইজের ব্যাংক অ্যাকাউন্টে আপনি পে করলে এই টাকাটা আপনি সম্পূর্ণ সিকিউরিটি দিবে ব্যাংক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম সিকিউর থাকবে। ইভেন এই গেটের টাকা তো সম্পূর্ণ আপনি নিচ্ছেন না।
না, আমি থার্টি পার্সেন্ট নিচ্ছি
আচ্ছা, এরপরে বাদ বাকি টাকাটা গেটটা লাগানোর পরে গিয়ে আপনি টাকাটা নিচ্ছেন।
নিচ্ছি হ্যাঁ
বাহ, খুব সুন্দর ভাই, ভালো ফ্যাসিলিটিস আছে। আমি বলবো মদিনা এন্টারপ্রাইজ থেকে আপনারা গেট তৈরি করতে পারেন একদম চোখ বন্ধ করে।
জি জি
দর্শক, যাদের হচ্ছে গেট প্রয়োজন তারা চলে আসবেন এখানে, দেখে শুনে যাচাই করে বাছাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
জি জি। আর যারা কিনা আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে ডিজাইনটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে দেবেন।
হ্যাঁ,
ভিডিও স্ক্রিনে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আসলে আমাদেরকে অনেকে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই আপনার ফোন দিলে ফোন ধরে না কেন। দেখা যায় অনেক সময় আমরা ব্যস্ত থাকি, ব্যস্ততার কারণে ফোন দিতে ফোনটা রিসিভ করতে পারি না।
হ্যাঁ,
আর আমাদের যেই দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভয়েস দিয়ে রেখে দেবেন, আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাকে রিপ্লাই দিব।
রিপ্লাই দিবেন। বাহ, খুব সুন্দর। বা দর্শক, তো একদম ফুললি ক্লিয়ার কাট কথা হচ্ছে গিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা মদিনা এন্টারপ্রাইজ রিপ্লাই পাবেন।
জি, আর আরেকটা জিনিস আমি বলার চেষ্টা করবো, যারা কিনা বিভিন্ন জেলা থেকে আমাদেরকে লেজার কাটিং এ অর্ডার করেন, যেমন কিছুদিন আমার এক ভাই অর্ডার করছে, আমরা ডেলিভারি করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
দেখা যায় তাদের ফ্যাসিলিটি হলো আপনি সম্পূর্ণ প্লেট শো আমাদেরকে অর্ডার করবেন, আমরা প্লেট শো ইনশাল্লাহ আপনার স্থানে আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছায় দিবেন।
জি,
আচ্ছা, এই যে যাওয়ার যে ডেলিভারি খরচ এটা,
এটা সম্পূর্ণ দেখা যায় কুরিয়ান সার্ভিসের যে চার্জটা, এটা ওনার বহন করতে হবে, আমরা মাল পাঠাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর। কোরিয়ার সার্ভিসের বহন ইয়ে খরচটা বহন করলে ইনশাল্লাহ আপনি কেটে সবকিছু ঠিক করে পাঠিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর ঢাকার ভিতরে যারা আছে তাদের প্রতিষ্ঠানে আমরা মালগুলো পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, পৌঁছায় দিয়ে আসবেন।
জি।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তো দর্শক, আর দেরি না, যাদের যেরকম প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।